একটা প্রশ্ন আপু, যে রেগুলার পড়া হয় না, তো এই রেগুলার পড়াটা হয় না, এটা কেন হয় না এবং এর সলিউশনটা আপনি কি মনে করেন, যদি একটু বলতেন প্লিজ।
প্রথমত আমি যখন বিসিএস এর প্রিপারেশনটা শুরু করেছিলাম, আমার কাছে বিসিএস কে অনেক কঠিন মনে হয়েছিল। আমার মনে হয়েছিল যেহেতু আমি নন সায়েন্স স্টুডেন্ট, আমার মনে হয়েছিল বিসিএস অনেক কঠিন, সায়েন্স এবং ম্যাথ আমার দ্বারা জীবনও সম্ভব না। তো আমার কি হতো, আমি যখনই সায়েন্স এবং ম্যাথ দিয়ে প্রতিদিন পড়া শুরু করতাম তখন আমি অনেকটা হতাশাগ্রস্ত হয়ে যেতাম এবং আমি কিছুক্ষণ পরে পড়া বন্ধ করে দিতাম। তো আমার মনে হয় যে যে বিষয়গুলো আপনি বুঝেন না ওই বিষয়গুলো নিয়েই প্রথমে পড়া শুরু করবেন না, বরঞ্চ যেটাতে আপনার শক্তি বেশি ওইটা নিয়ে আপনি পড়া শুরু করবেন। যেমন আমার স্ট্রং জোন ছিল হচ্ছে লিটারেচার, সাহিত্য, কারণ আমি সেই ফার্স্ট ইয়ার থেকে সাহিত্য পড়ি। আমার বই পড়তে একাডেমিক বইয়ের বাইরে আউটবুক যেটাকে আমরা বলি সেগুলো পড়তে আমার পছন্দ করতাম আমি। তো সেই ক্ষেত্রে আমি কি করতাম, প্রতিদিন সেই লিটারেচার দিয়ে শুরু করতাম, সেই বাংলা সাহিত্য নিয়েই বসতাম, বসে আমি সেই জায়গাগুলো দিয়ে পড়া শুরু করতাম। এরপরও আমার মনে হতো যে আমার রুটিনটা মনে হয় উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, আমার মনে হয় পড়ায় মন বসতেছে না। তখন ঠিক আমি যে একটা কোচিং এর এক্সাম বেচে ভর্তি হলাম। ভর্তি হলে যে আমার মাথায় যদি একটা প্রেশার থাকে যে আমার অমুক তারিখ এক্সাম, এবং সেই এক্সামে মোটামুটি ভালো না করলে আরো অনেক মানুষ বোর্ডে দেখবে যে এই মেয়েটা মনে হয় মাকাল ফল, রেগুলারই পিছনে থাকে, তো আমাকে একটা প্রতিযোগিতার মধ্যে দিয়ে যাওয়া, এই চিন্তাটা আমার মাথায় এসেই আমি একটা বিসিএস এর কোচিং এ ভর্তি হই। ভর্তি হওয়ার পরে আমাকে তার একটা সিলেবাস দেয় যে আপনার অমুক তারিখ অমুক পরীক্ষা। আমি কি করতাম, সেই পরীক্ষার জন্য পড়ার চেষ্টা করতাম, কিন্তু বিশ্বাস করেন সেই পরীক্ষার পড়া পড়েও আমি কোনোদিন সেই পরীক্ষায় কোনোদিনও প্রথম 100 জনের মধ্যে থাকতে পারিনি, হাজার চেষ্টা করেও থাকতে পারিনি। আমি যে ডিজায়ার্ড পরীক্ষাটা দিতে চাইতাম আমি সেই পরীক্ষাটা দিতে পারতাম না, আমার পরীক্ষা খারাপ হয়ে যেত। এবং পরীক্ষা খারাপ হলেও আমি কোনোদিন হাল ছাড়ি নাই। হাল না ছেড়ে আমি সেই প্রশ্নটা নিয়ে বসতাম যে কোন কোন জায়গাগুলো পারি নাই, সেই প্রশ্নটা নিয়ে বিস্তারিত দেখতাম, সেই প্রশ্নের যতগুলো অপশন আছে প্রত্যেকটা অপশন নিয়ে দরকার হলে আমি 2 ঘন্টা টাইম বের করে ব্যয় করতাম, ব্যয় করে আমি ওটা নিয়ে বসে থাকতাম। যে আসছে যে নবাব ফয়জুন্নেসার উপন্যাস কি, রূপজালাল, এটা আপনারা অনেকেই জানেন, আমি ওই প্রশ্নটা পারি নাই। আমি যে সেই রূপজালাল নিয়ে নেটে সার্চ দিচ্ছি, দেখি রূপজালাল নিয়ে কোনো রিভিউ পাওয়া যায় কিনা, রূপজালাল কত সালে হয়েছে কি হয়েছে, আমি এমনি দেখছি 15 মিনিট 20 মিনিট আমি সেই রূপজালাল নিয়ে পড়ে আছি। তো তার মানে হচ্ছে কি আমি যেই জিনিসগুলো ভুল করেছি সেগুলো আমি সমাধান করার চেষ্টা করতাম। এবং আমার এমনও হতো যে আমার মাঝে মাঝে মনে হতো আমি মনে হয় একটা আনচেঞ্জেবল ফিচার, একই ভুল আমি বারবার করতাম। আগের পরীক্ষায় যে জিনিসটা ভুল করেছি পরের পরীক্ষায় যে আবার সেটাই ভুল করছি, এমন আমার খুব হতো। তো এমন হলেও আপনারা হাল ছাড়বেন না, ভুল হচ্ছে বারবার বারবারই সমাধান করবেন, অর্থাৎ ডিমোটিভেট হওয়া যাবে না। আরেকটা জিনিস যে প্রতিদিন একই টাইমে পড়তে বসা, এবার যেটাই হোক আমাকে ওই টাইমে পড়তে বসে যেতে হবে, পড়া হচ্ছে কি না হচ্ছে সেটা দেখার বিষয় না। আমি প্রতিদিন সকাল 6টায় পড়তে বসি মানে 6টায় বই নিয়ে আমাকে বসে যেতে হবে।
এবার কোনো কারণে যদি কোনো ফ্যামিলি ক্রাইসিস হয়, জরুরি বিষয় হয়, সেগুলো আলাদা আলাদা হিসাব। তেমন কোনো ঘটনা না থাকলে ওই সামান্য পেট ব্যথা, মাথা ব্যথা, ভাল লাগছে না, এগুলা বলে শুয়ে থাকা বসে থাকা যাবে না। এগুলা হচ্ছে কি, আমি একটা জিনিস বলি যে নামাজের মতন, নামাজ যদি আপনি দেখবেন যে পরপর তিন বেলা পড়ছেন, অর্থাৎ ফরজ, জোহর, আসর পড়ে ফেলছেন, মাগরিবের আজান দিলে আপনি দেখবেন আপনি অশান্তিতে দাঁড়ায় থাকতে পারছেন না। মনে হবে যে ফরজ পড়ছি, জোহর পড়ছি, আসর পড়ছি, মাগরিবটা এখন কেন বাদ দিব, এই অল্প একটুর জন্য মাগরিবটা বাদ দিব। ঠিক পড়াটাও সেম এবং নামাজটাও ঠিক। যদি 2-3 দিন না পড়েন, আমার যেটা হয় যে 2-3 দিন কোনো কারণে পড়া হচ্ছে না, কোনো একটা অনুষ্ঠানে গিয়েছি, বিয়ে খাইতে গেছি, পড়া হচ্ছে না। আমি বেশিরভাগ অনেক নাফরমান বান্দা, যে এখনই শুকরিয়া আদায় করি, তারপরে আবার ভুলে যাই, ভুলে যেয়ে আমি 2-3 দিন নামাজ পড়া হয় না টানা, তখন দেখি কি আর পড়াই হচ্ছে না। পড়া না হতে হতে 5-6 দিন 6 দিন চলে গেছে। পড়াশোনাটাও সেম, যে আপনি যদি দুই একদিন গাফিলতি করবেন, তারপরে দেখবেন যে আপনার আর পড়াই হচ্ছে না, এরপরে আর কোনোভাবে আপনি আপনার টার্গেট কমপ্লিট করতে পারছেন না। আল্লাহ আমাদের বিধানগুলো এইভাবেই তৈরি করেছে যে নামাজগুলো কেন একটা নির্দিষ্ট সময় পর পর, যেন আমাদের লাইফের একটা রেগুলারিটি থাকে, আমরা যেন নির্দিষ্ট সময়ে আমাদের স্রষ্টাকে মনে করতে পারি। ঠিক তেমনি পড়াশোনাকেও যদি একটা নির্দিষ্ট সময় প্রতিদিন বসেন এই সাবজেক্ট নিয়ে, তখন দেখবেন আপনার লাইফে একটা ডিসিপ্লিন আসবে। আসলে আপনি দেখবেন ওই সময়টায় যদি আপনি কোনো কাজে আটকায় যান, আপনি যদি হাসপাতালে কোনো রোগীও দেখতে যান, আপনার মনে অশান্তি তৈরি হয়ে যাবে, আল্লাহ আজকে এই টাইমে এটা পড়ার কথা ছিল, আজকে তো পিছায় গেলাম। তো ওই সময় আপনি কি করবেন যে 2 ঘন্টা পিছায় গেছেন, ওই দিন রাত্রেবেলা দরকার হলে 2 ঘন্টা কম পড়বেন, পড়ে একটু পড়ে ফেলবেন ওই জিনিসটা, কিন্তু পড়াটাকে ফেলে রাখবেন না, যখনই সময় পাবেন পড়ে ফেলবেন।